ইরান ইসরায়েল যুদ্ধের প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতিতে, এমন শঙ্কা জানিয়ে বিশ্লেষকরা বলছেন, শুধু জ্বালানি তেল নয়, এর প্রভাব পড়তে পারে নিত্যপণ্যের দামেও, যা ভোগাবে বাংলাদেশকেও। তারা বলছেন, যুদ্ধ অব্যাহত থাকলে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে আমদানি রপ্তানি বাণিজ্য। আশঙ্কা আছে মধ্যপ্রাচ্যে কর্মসংস্থান এবং রেমিটেন্স আসা কমে যাওয়ারও।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শুক্রবার ইরানের উপর ভয়াবহ হামলার ঘটনায় যুদ্ধের সূত্রপাত। তারপর থেকেই চলছে হামলা পাল্টা হামলা। পরমাণু শক্তিধর দুই দেশই যুদ্ধ চালিয়ে যেতে অনড় অবস্থানে। তাই শঙ্কা, ইসরায়েল ইরান যুদ্ধের ফলে চলমান অস্থিরতা আরও বাড়তে পারে, এমনকি তা পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ার শঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না অনেকে। এ যুদ্ধের প্রভাবে প্রথম দিন থেকেই জ্বালানি তেলের দাম বেড়েছে বিশ্ববাজারে। এ অবস্থা অব্যাহত থাকলে ভোগ্যপণ্যের দামও বাড়বে, ফলে ভুগতে হবে বাংলাদেশের মতো আমদানি নির্ভর দেশগুলোকে। ফলাফল বিঘ্নিত হবে রপ্তানি বাণিজ্যও।
ইরানে বা মধ্যপ্রাচ্যে যখন কোনো যুদ্ধ হয় তখন তেলের দাম বেড়ে যায়। এর কারণে দেখা যাবে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যাবে। দাম বেড়ে গেলে আমাদের লজিস্টিক কস্ট হাই হয়ে যাবে, আমাদের র মেটেরিয়ালসের কস্ট বেড়ে যাবে, একটা ইনফ্লেশন বা একটা রিসেশন ইকোনমিতে দেখা যাবে আমাদের মেইন মার্কেট ইউরোপে এবং আমেরিকাতে, যেটার জন্য দেখা চাহিদাও কমে গেছে। মানে এটা আসলে একমুখী না, এটা আসলে বহুমুখী একটা ইম্প্যাক্ট পড়ে।
সামগ্রিকভাবে বৈশ্বিক বাজারে মূল্যস্ফীতি, তেলের দামের বৃদ্ধি, কমোডিটি প্রাইসের বৃদ্ধি, এই যে শিপিংয়ের কস্ট ইত্যাদি মিলে বাংলাদেশের আমদানি রপ্তানির উপরে এটার একটা বড় নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা এখন থেকে যাবে।
ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা বলছেন, মধ্যপ্রাচ্যের এই সংকট দীর্ঘমেয়াদী হলে সমস্যা হবে পণ্য পরিবহনেও, বাড়বে ব্যয়, সংকট দেখা দেবে কন্টেনারেরও।
যখন নাকি ওই এলাকাগুলোর থেকে দূর দিয়ে যেতে হয় তখন কন্টেনার বেশিরভাগ সময় তার সিতে কাটাইতে হয়, ফলে একে যেমন কন্টেনারের খরচ বাড়ে, আরেকটা জিনিস যেটা দেখা যায় যে কন্টেনার শর্টেজ হয়ে যায়। তো কন্টেনার যখন শর্টেজ হয় তখন কন্টেনারের দাম আরও বাড়ে। তো এটা হলো আমাদের একটা বড় সমস্যা হয় যে তখন সময় বেশি লাগে এবং খরচটা বেড়ে যায়।
একটা যেটা বাংলাদেশের জন্য হবে সেটা হলো যে বড় বড় যেসব জাহাজ যেগুলা এই মিডল ইস্টের এইসব কানেক্টিভিটি দিয়ে যেত, তারা আফ্রিকার নিচে দিয়ে আসে, 2 সপ্তাহের মতো দেরি হয়, প্রায় $1 মিলিয়ন মতো সেখানে ভাড়া বাড়ে। সো বাংলাদেশের আমদানি রপ্তানির ক্ষেত্রেও এটার একটা বিরূপ প্রভাব পড়বে।
যুদ্ধের প্রভাবে কমতে পারে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কর্মসংস্থান, তাহলে কমবে রেমিটেন্সও। কিছুটা স্বস্তিতে থাকা বাংলাদেশের অর্থনীতির সামনে তাই নতুন ঝুঁকি।
রেমিটেন্স প্রবাহ যদি কম আসে তাহলে আমাদের অভ্যন্তরীণ যে চাহিদাটা চাঙ্গা হয় এই রেমিটেন্সের টাকাটা আসার ফলে, সেটার উপরে বিরূপ প্রভাব পড়বে। রিজার্ভস সেটার উপরে চাপ বাড়বে। টাকার বিনিময় হার এটার ফলে যদি অবনমন হয় তাহলে আমদানিকৃত মূল্যস্ফীতি বেড়ে বর্তমানের মূল্যস্ফীতিকে আরও উস্কে দিবে। সুতরাং সব কিছুই আমাদের অর্থনীতির জন্য নেতিবাচক একটা প্রভাব নিয়ে আসবে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবই এখনও কাটিয়ে উঠতে পারেনি অনেক শিল্প প্রতিষ্ঠান। ইরান ইসরায়েল যুদ্ধকে তাই মরার উপর খাড়ার ঘা হিসেবে দেখছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।